আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের পড়াশোনা নিয়ে আবার হাজির হয়েছি। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশের বেশ কিছু পড়া দেখে নেব। আজ একশো আটত্রিশ পাতা থেকে একশো বাহান্ন পাতা পর্যন্ত যা যা প্রশ্ন আছে সেসব প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকে বিষয় পরিবেশ ও পরিবহন। দেখো, ভিডিওটা তোমাদের অনেক কাজে আসতে পারে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে পড়াটা শুরু করি। দেখো, পঞ্চম শ্রেণীর পরিবেশ পাতা একশো আটত্রিশ থেকে একশো বাহান্ন, বিষয় পরিবেশ ও পরিবহন। প্রশ্নোত্তরগুলো একটুখানি দেখে নিচ্ছি। আগেকার দিনে যে কোনো দুটি পরিবহন মাধ্যমের নাম লেখো। পালকি, ঘোড়ার গাড়ি। আগেকার দিনে পালকি ও ঘোড়ার গাড়ি করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া হতো। বন জঙ্গলে যাতায়াত করার জন্য কি ব্যবহার করা হতো? হাতি ব্যবহার করা হতো। এখন দূরে যাওয়ার জন্য কি কি পরিবহনের সাহায্য নেওয়া হয়? এরোপ্লেন, বাস, ট্রেন, এগুলো সাহায্য নেওয়া হয়। পরিবহনের যেসব কাজে পশুদের ব্যবহার করা হয় তাদের নাম লেখো। হাতি, ঘোড়া, গরু, উট, গাধা। সব থেকে পুরনো দুটো জলযানের নাম লেখো। ভেলা, পানসি। সাধারণত নৌকা কিভাবে চলে? সাধারণত নৌকা ভালো পাল থাকে না, দাঁড় টেনে নৌকাকে এগিয়ে নিয়ে যেতে হয়। সাধারণ নৌকা ভালো পাল থাকে না, দাঁড় টেনে নৌকাকে এগিয়ে নিয়ে যেতে হয়। এবার দেখো, বেশি জোরে যেতে পারে এমন একটি জলযানের নাম লেখো। লঞ্চ, স্টিমার, ভুটভুটি। নৌকা বেশি জোরে যেতে পারে কিসের সাহায্যে? নৌকা ডিজেল ইঞ্জিন লাগানো থাকলে সেটি জোরে যেতে পারে। পরের প্রশ্ন দেখে নাও, ইঞ্জিন চালিত নৌকায় কি কি থাকে? পাল না হাল? হাল থাকে। যে কোনো দুটি পরিবেশ বান্ধব যানের উদাহরণ দাও। সাইকেল ও ট্রাম। একটি দ্রুতগামী জলযানের নাম উল্লেখ করো। একটা জলযান আছে, জাহাজ বা সাবমেরিন। বাষ্পচালিত ইঞ্জিনের শক্তি কোথা থেকে আসে? বাষ্পচালিত ইঞ্জিনে কয়লা পুড়িয়ে উৎপন্ন বাষ্প থেকে শক্তি আসে। বাষ্পের চাপে কিসের ঠেলায় ট্রেনের চাকা ঘুরত? বাষ্পের চাপে মোটা পিস্টনের ঠেলায় ট্রেনের চাকা ঘুরত। গাড়ির ধোঁয়ায় কোন বিষাক্ত গ্যাস আছে? দেখো, উত্তরটা হবে গাড়ির ধোঁয়ায় কার্বন ডাইঅক্সাইড ও কার্বন মনোক্সাইড নামক দুটো বিষাক্ত গ্যাস আছে। দূষণমুক্ত পরিবেশের জন্য কি দরকার? দূষণমুক্ত পরিবেশের জন্য জীবাশ্ম জ্বালানির দহন কমিয়ে বিদ্যুৎ শক্তি চলে এমন যানবাহন ব্যবহার করতে হবে। সাইকেলের সংখ্যা বাড়াতে হবে। পরবর্তী প্রশ্ন, রেলগাড়ির ড্রাইভারের কাজ কি? রেলগাড়ির ড্রাইভার সিগন্যাল দেখেন, ঠিক সময় স্টার্ট দেন ও ব্রেক চাপেন। বাষ্প দ্বারা চালিত ইঞ্জিনকে কি বলে? বাষ্প দ্বারা চালিত ইঞ্জিনকে স্টিম ইঞ্জিন বলে। এদেশে প্রথম ট্রেন কত খ্রিস্টাব্দে চালু হয়? দেখো, উত্তরটা হচ্ছে আঠারোশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল এদেশে ট্রেন চাল চলছে, এদিন থেকে এদেশে ট্রেন চলছে। তবে আঠারোশো চুয়ান্ন সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রথম ট্রেন চলে। পথের পাঁচালী গল্পের লেখককে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী সিনেমাটি কে নির্মাণ করেন? সত্যজিৎ রায়। পরের প্রশ্ন দেখো, রিক্সা কিভাবে পরিবহনের কাজে লাগে? এটা পরিবহন। কলকাতায় প্রথম উনিশশো খ্রিস্টাব্দে দুই চাকার রিক্সা পরিবহনের কাজে ব্যবহৃত হতো। এই রিক্সা মানুষই টানতো। এখন এটি শুধুমাত্র মাল বয়ে নিয়ে যাওয়ার কাজে লাগতো। তখন এটি শুধু মালপত্র বয়ে নিয়ে যাওয়ার কাজে লাগতো। তারপর উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে থেকে মানুষের যাতায়াতের জন্য এটি ব্যবহার শুরু হয়। বর্তমানে এই রিক্সা আর দেখা যায় না বললেই চলে। পরবর্তী প্রশ্ন, স্থলপথ বাদ দিয়ে লোকেরা জলপথ বেছে নিল কেন? দেখো, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা এমন হয়ে রয়েছে, আগেকার দিনে জিনিস স্থলপথের চারিদিকে ছিল বন, তার মধ্যে দিয়ে রাস্তা হওয়ার ফলে বন্য জন্তু ও দুর্বৃত্ত আক্রমণের ভয়ে মানুষ জলপথে যাতায়াত শুরু করেছিল। হালের গুরুত্ব কি? হাল নৌকার পিছন দিকে থাকে, এটি বেশ লম্বা কাঠের তৈরি হয়। হাল অনেকটা সাইকেলের হ্যান্ডেলের মতো কাজ করে। নৌকা কোন দিকে যাবে তা হাল ঠিক করে দেয়। হাল ঠিক না ঠিক করে না ধরলে নৌকা উল্টে যেতে পারে। প্রায় প্রতিটি জলযানেই হাল থাকে। তারপর হচ্ছে গাড়ির ধোঁয়া বিষাক্ত কেন? পেট্রোল ডিজেলের সাহায্যে গাড়ি চালানো হয়। এই পেট্রোল ডিজেলের দহনের ফলে উৎপন্ন ধোঁয়ার মধ্যে বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড এই সমস্ত ধোঁয়া বাতাসে মিশছে। এই ধোঁয়া মানুষের শরীরে প্রবেশ করলে অক্সিজেন সরবরাহ কমে যায়, বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে। তাই গাড়ির ধোঁয়া বিষাক্ত। পরবর্তী প্রশ্ন হচ্ছে পরিবেশ দূষণ কাকে বলে? দেখো, খুবই গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক প্রক্রিয়া ও মানুষের অবিবেচনা প্রসূত নানান কার্যকলাপ দ্বারা পরিবেশের যেমন মাটি, জল, বায়ু প্রভৃতি গুণমান অবনতিকে পরিবেশ দূষণ বলে। গাড়ির ধোঁয়া ধুলো গাছের কিভাবে ক্ষতি করে? দেখো, গাড়ির ধোঁয়ায় সালফার ডাইঅক্সাইড গাছের পক্ষে সবচেয়ে ক্ষতিকারক। গাড়ির ধুলো পাতার উপর জমে কালো হয়ে যায়, ফলে পাতা সূর্যালোক শোষণ করতে পারে না, গাছপালা ঠিকমতো খাদ্য তৈরি করতে পারে না, ফলে গাছের প্রচুর ক্ষতি হয়। এরপর হচ্ছে রেলগাড়ি সরু রেল লাইনের ওপর দিয়ে কিভাবে চলে? দেখো, এটা রেলগাড়ি সরু রেল লাইনের ওপর দিয়ে কিভাবে চলে?
ট্রেনের দুদিকে চাকার ভেতরে দিকে খাঁজ থাকে, কোনো দিকে লাইন থেকে সরতে পারে না, তাই সরু রেল লাইনের ওপর রেলগাড়ি ছুটতে থাকে। বাষ্পের সাহায্যে রেল চলে কিভাবে? দেখো, কয়লা পুড়িয়ে যে তাপ উৎপন্ন হয় সেই তাপ জলকে ফুটিয়ে বাষ্প পরিণত করে। সেই বাষ্পর চাপে একটা মোটা পিস্টন বেরিয়ে আসে, তার ঠেলায় চাকা ঘোরে। এইভাবে বাষ্পের সাহায্যে রেল চলে। পরিবহনের মাধ্যম কি কি? পরিবহনের আমরা চারটে মাধ্যম জানছি এখানে: সড়ক, রেল, জল আর বিমানপথ। দেখো, পরিবহন ব্যবস্থার প্রধান মাধ্যম হলো স্থলভাগে নির্মিত সড়ক পথ। এই পথে পরিবহনের মাধ্যম হলো বাস, ট্রাক, মোটরগাড়ি প্রভৃতি। রেলপথ রেলপথ স্থলভাগের শ্রেষ্ঠ পরিবহন মাধ্যম। এই পথে ভারী ও বেশি পরিমাণ জিনিসপত্র মানুষকে সস্তায় এবং দূরবর্তী স্থানে নিয়ে যাওয়া সম্ভব। স্থল জলপথ অন্তর্দেশীয় জলপথে ও সমুদ্র, নৌকা, লঞ্চ, জাহাজের মাধ্যমে পরিবহন করা যায়। আর বিমানপথ দুর্গম ও দূরবর্তী অঞ্চলে দ্রুত পরিবহনের জন্য বিমানপথ গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন দেখো, সাইকেলকে পরিবেশ বান্ধব মাধ্যম বলার যুক্তি কি? পেট্রোল ডিজেলের ভাণ্ডার সীমিত, এগুলো একদিন নিঃশেষ হয়ে যাবে, এদের দামও ক্রমশ ঊর্ধ্বমুখী। এই জন্য সাইকেল একটি ভালো বিকল্প যান হতে পারে। সাইকেল চালালে বিষাক্ত ধোঁয়া নির্গত হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ প্যাডেল করে এটি চালাতে হয়। সব ধরনের পাকা রাস্তা, কাঁচা রাস্তা, মাটি, মোরাম, বিভিন্ন রাস্তার উপর দিয়ে সাইকেল স্বচ্ছন্দে চলাচল করতে পারে। সাইকেল সহল সহজলভ্য, দাম কম, রক্ষণাবেক্ষণের খরচ মোটর চালিত যানবাহনের তুলনায় খুবই কম। সেই জন্য সাইকেলকে পরিবেশ বান্ধব এবং ভবিষ্যতে খুবই উপকারী দরকারি যান হিসেবে গড়ে উঠতে পারে। সাইকেল ব্যবহারের সীমাবদ্ধতাগুলো লেখো। সাইকেল ব্যবহারের সীমাবদ্ধতা হলো খুব ব্যস্ত শহরে সাইকেল চালাতে অসুবিধা হয়, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে। সাইকেল চালালে তাকে অতিক্রম করা ধুলো ধোঁয়া চোখে লাগতে পারে। সাইকেলে প্যাডেল করা পরিশ্রমের কাজ, কোথাও যেতে অনেক বেশি সময় লাগে। ট্রেন চলাচলের সুবিধাগুলো উল্লেখ করো। দেখো, ট্রেন অনেক নিরাপদ, মোটর চালিত যানের থেকে অনেক দূরের গন্তব্য খুব তাড়াতাড়ি যাওয়া সম্ভব। স্থলভাগের অন্যান্য পরিবহন মাধ্যমের চেয়ে কম খরচে ট্রেন অনেক বেশি মালপত্র এবং মানুষকে পরিবহন করতে পারে। ট্রেন ইলেকট্রিক ও ডিজেলের ইঞ্জিনে চলে। উন্নত প্রযুক্তির ইঞ্জিন ব্যবহৃত হয়ে বায়ুর দূষণ কম হয়। বিভিন্ন অঞ্চলে মানুষের সাংস্কৃতিক মেলবন্ধন গড়ে ওঠে, তাই তাদের মধ্যে মেলামেশার সুযোগ থাকে। দেখো, এইভাবেই বেশ কিছু প্রশ্ন উত্তর তোমাদের জন্য হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।